আরে ভাই কোন জায়গায় এসে পড়ছি দেখেন, ওরে অস্থির নৌকা নৌকা আর বাতাস, বাতাসের ঠেলায় তো আমারই ঘুম ধরে গেছে। তারপরে দেখছি এক চাচাও দেখি এখানে ঘুমাইছে পড়ছে, দেখেন এই দেখেন এক চাচা কিন্তু শান্তির ঘুম ঘুমাইতেছে। আসলে আমারও ঘুমাইতে মন চাইতেছে, মনে হয় যে এখানে শুয়ে পড়ি। হ্যাঁ, অনেক বাতাস, অনেক সুন্দর বাতাস। এটা হলো সদরঘাট। এই দেখেন হাজার হাজার ছোট ছোট ডিঙ্গি নৌকা, এই দেখেন, ওয়াও, অস্থির অস্থির অস্থির। এই দেখেন ওই যে লঞ্চগুলা দেখতে পাচ্ছেন, ওটা হলো বাবু বাজারের যে ব্রিজটা, এখান থেকে শুরু করে এই যে পর্যন্ত শুরু করে সব কিন্তু লঞ্চ। এগুলো এখানে যাইবে হচ্ছে বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, নোয়াখালী, সব কিন্তু এই এই এন দিয়ে যায় ওই পাশে। আমরা এই নদীটাই কিন্তু পার হইলাম একটু আগেই, এই যে এই নৌকা দিয়ে এই পার হইলাম। দশ টাকা করে পার পিস, দশ টাকা করে পার পিস পার হইলাম। আসলে অনেকটুক রাস্তা, অনেকটুক নদী, বড় নদী মোটামুটি। আর কি তোমরা তোমরা সবাই হাই বলে দাও। তোমরা কোথা কোথা থেকে আইছিল বলো?
হাই হাই, আমরা এসেছি বড়িতলা থেকে।
আহ তুমি কোথা থেকে আইছিল বলো?
আমিও বড়ইতলা থেকে।
বড়ইতলাতে। তোমার বাসা সব বড়ইতলা নাকি? আচ্ছা আচ্ছা, যাও তাহলে তোমরা সবাই। আসলে অনেক ভালো লাগতেছে কিন্তু জায়গাটা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, আর এখানে বিকালবেলা আসলে ঠিক আছে, অনেক সুন্দর বাতাস, ভালো লাগে, মনটা কিন্তু অনেক ভালো লাগে। এই দেখেন বাবু কি অবস্থা ভাই, মন খারাপ কে ভাই? হ্যাঁ মন খারাপ কে? এই যে আমাদের বাবু আর ওই যে ছোট ভাই আল্লাহ রাব্বি, আমরা তিনজনে আসছিলাম এটা কাজের উদ্দেশ্যে। এখন আমরা সেই কাজের উদ্দেশ্যে যাব। নৌকা পার হলাম, অনেক সুন্দর জায়গা দেখে কিন্তু আসলে একটু ভিডিও করলাম বা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই যদি আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের ফলো করে সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন যেখানে যাই যাই করি আপনাদের ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। ওই দেখেন স্পিড বোর্ডও, স্পিড বোর্ডও আছে, অনেক দূরত্ব গেল স্পিড বোর্ডটা, স্পিড বোর্ডটা। এই দেখেন নৌকাগুলো ওই যে ওখান থেকে কিন্তু ওটারে বলে হচ্ছে, এটারে বলে তেল ঘাট মনে হয় না? এটা কি ঘাট বলে বলো?
তেলঘাট।
তেল ঘাট। এটারে বলে তেল ঘাট। কিসের জন্য তেল ঘাট বলে? এখানে কি তেল নামায় নাকি? হ্যাঁ, তেল নামায়, লঞ্চের তেল মেল এগুলো কিন্তু নামানো হয়, এর জন্য তেল ঘাট বলে, বা আগে থেকেই এরকম কিছু সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।